নারী নারীর প্রধান শত্রু, নারী নারীর সর্বনাশী ও সর্বগ্রাসী। কথাটি মনে হতেই ঝট করে ফোন সংযোগ বিচ্ছিন্ন করে দিলাম। কতটা পাষাণ ও নারীলোভী হলে একজন পিতা সন্তানের শর্ত ত্যাগ করে দিতে পারে অবলীলায়, এটা কল্পনা করতেই আমার দোকান ঝাঝা করে উঠল বিদ্যুৎ গতিতে। সারা শরীর জমে গেল হিমশীতল বরফখণ্ডের ন্যায়। আমি অবসাদগ্রস্ত তনুমন নিয়ে পা টেনে টেনে ঘরের পিছনের মাটির দাওয়ায় গিয়ে বসে পড়লাম। মা, রাবু, বাবা ঘরের দরজায় এসে দাঁড়ালেন। তারা এতক্ষণ অপেক্ষায় ছিলেন ঘটনার সত্যতা জানার জন্য। আমি সবই জানালাম তাদের। বাবা চলে গেলেন আমার উপর বোবা দৃষ্টি নিক্ষেপ করে। বাবা মনে হয় আমাকে সান্ত্বনা দেওয়ার কোনো ভাষাই খুঁজে পেলেন না। রাবু আমার পিঠের উপরে সহমর্মিতার হাত রাখল। মা দপ করে জ্বলে উঠল লণ্ঠনের ন্যায়। হায় হায় সুরে বললেন রাবুকে লক্ষ্য করে, রাবু, দেখেছিস কি অমানবিক, কি অমানুষের বাচ্চা অমানুষ! দুনিয়ার বুকে আমি এই প্রথম দেখলাম সন্তানের আশাও ছেড়ে দেয় কোন পিতা, তাও কোনো বাধা কোনো কারণ ছাড়াই। খাঁটি কথা হলো, রাজনকে সে নিলে পালতে হবে তো শিরিনের, তাই রাজি হয়নি। কি স্বার্থপর, কি হারামির ঘরের হারামি। আহ আম্মা, থামো তো, তুমি যে এসব বলতেছো সে আশুর বাচ্চার আশু কানে শুনতেছে? আর শুনলেই বা আর কি যায় আসে? এই কিসের থামাথামি? এই রত্না ওঠ, বোরখা পর, থানায় যাব। চৌদ্দ শিকের ভাত খাওয়াবো তারে আমি। ঘরে বউ রেখে লুকিয়ে দ্বিতীয় বিয়ে করার স্বাদ হাড়ে হাড়ে টের পাইয়ে দিমু। ওহ, তার আগে তার মাকে ফোন দিয়ে কিছু কথা শোনাই। কেমন বেজন্মা পেটে ধরেছে, কেমন শিক্ষা দীক্ষা দিয়েছে। আমি মাকে থামিয়ে বললাম, মা, তাতে লাভটা কি হবে শুনি? মানুষ পরিবেশের কারণেও বকে যায়, তাতে পিতামাতার কোনো দোষ থাকে না। এমন নজির তো আমাদের বাড়িতেই আছে। ওনারা সবাই ভালো মনের মানুষ, খারাপ সেই মাত্র। আর এই পৃথিবীতে জোর করে সব হয়, কিন্তু কারো মন পাওয়া যায় না। আমি তার ওই প্রাণহীন অস্তিত্বের কাছে আর যেতে চাই না, বরং তার ওই চামড়ার শরীরের পাশে আমার ছায়াটুকু যেন আর না পড়ে কখনো, সেটাই প্রার্থনা করো। সুতরাং বিপদে আমাদের মাথা ঠান্ডা রাখতে হবে, বুঝে শুনে পা ফেলতে হবে। উত্তেজিত হলে লসের পাল্লাটা আমাদেরই ভারী হবে মা। রাবু জ্ঞান গর্ভ ধাঁচে বলল, হ্যাঁ মা, আপা ঠিকই বলছে। কই যেন পড়ছিলাম, প্রীতির পাখি খুন হয় পুরুষের হাতেই। আজ সেটাই ফলে গেল আমার বোনটার জীবনে। আমি রাবুর হাতের পিঠে আমার হাতখানি রাখলাম সম্মতি জানিয়ে এবং মাকে বললাম, যেই দেহের ভিতরে কোনো হৃদয় নেই, সেই হৃদয়হীন দেহ নিয়ে হয়তো চলা যায়, কিন্তু বাঁচা যায় না।
মা চলে গেলেন ভারী ভারী পা ফেলে। রাজন কান্না শুরু করলে রাবুও চলে গেল তার কাছে। অসহ্যকর অপমান, ব্যর্থতা, গ্লানি, উপেক্ষা, যাতনা, অবসাদ, ক্ষোভ আমাকে পিষে ফেলছে অহর্নিশ। কেমন নারী আমি, নিজের পুরুষটাকে নিজের করে আটকে রাখতে পারলাম না। উড়ে এসে জুড়ে বসে গেল তৃতীয়জন, দখল করে নিল পূর্ণ অধিকারের সসম্মানে। চিন্তা করতেই গা গুলিয়ে আসলো আমার। তীব্র ঘৃণায় সারা শরীর রিরি করে উঠল। অনুভূতিগুলো অবশ হয়ে এলো। কিন্তু এমন হলে চলবে না, আমাকে রুখে দাঁড়াতে হবে, গর্জে উঠতে হবে। না, তাকে পাওয়ার জন্য নয়, নিজেকে মজবুত করে তৈরি করার জন্য, আত্মনির্ভরশীল হওয়ার জন্য, স্বপ্রতিষ্ঠিত হওয়ার জন্য, নিজেকে ভালো রাখার জন্য, আমার সন্তানকে একটা সুন্দর পৃথিবী উপহার দেওয়ার জন্য। তার দুদিন পর বাবা মা রাবুসহ বসলাম। বাবার দিকে চেয়ে বললাম, বাবা, ও আমাকে নিতে চাইলেও আর আমি ফিরে যাব না তার জীবনে, এটা ফাইনাল। কারো জীবনে উপেক্ষিত থেকে কোরমা কাবাব খাবার চেয়ে মর্যাদার জীবনে থেকে শাক ভর্তা খাওয়া অনেক ভালো। গর্বের সুরে বলল আমার বাবা। বাবা, তিন মাস হয়ে গেলে তো কাবিনের প্রাপ্য টাকা পাবই, সেই টাকার সাথে আমার ব্যাংকের অ্যাকাউন্টে টাকাগুলো তুলে ফেলবো। পাশাপাশি আমার কিছু গয়না তো আছেই, লাগলে সেগুলোও বেচে দেব। কি করতে চাস আগে শুনি। সার্টিফিকেট তুলে কোনো চাকরিতে জয়েন হতে পারি, কিন্তু তা করলে রাজনের সমস্যা হয়ে যাবে কিছুটা। মা কয়দিক সামলাবে, তাই ভাবছি একটা ছোটোখাটো ব্যবসা শুরু করব। আমাদের পরিবারেরও সাপোর্ট হবে কিছুটা। যেহেতু আমি পরিবারের বড় মেয়ে, তাই দায়িত্ব কিছু আমাদের উপরেও বর্তায়। কি ব্যবসা করবি তুই গ্রামে থেকে? কেন বাবা, আমাদের চৌরাস্তায় অনেক মেয়েরা নারীরা বিজনেস করছে না? তা অবশ্য করছে, তুই পারবি মা? বাবা, তোমাদের দোয়া থাকলে বিশ্ব জয় করতে পারবো। সেখানে কয়েকজনই তো বিউটি পার্লার, কাপড়ের দোকান, ঔষধের দোকান, ট্রেলার্স, ফাস্টফুডের দোকান করছে। আমার স্কুল লাইফের বান্ধবী আঞ্জুমান তো ফাস্টফুডের দোকান করছে এবং ভালোই চলছে। ও তো মাত্র ইন্টারমিডিয়েট পাস। মা রাবু তো ওকে চেনেই, তাহলে অনার্স পাশ করে আমি কেন পারবো না? এবার মাস্টার্সও কমপ্লিট করে ফেলবো। হুম, আমরা চিনি, সসমস্বরে বলল মা ও রাবু। বাবা, জব করলে অন্যের কমান্ডে চলতে হবে রুটিন মাফিক, আর বিজনেস করলে আমার ফ্রিডম থাকবে নিজের হাতে। রাজনকে নিয়েও অসুবিধা হবে না, তাকেও কেয়ার করতে পারবো। আরেকটা বড় দিক হলো কলেজ পাশ করে ফেললে রাবুও সময় দিতে পারবে আমার সাথে। অনার্সে তেমন চাপ নেই পড়াশোনার সাবজেক্ট বুঝে। আমার কথা শুনে রাবু খুশিতে টকবগিয়ে উঠল, বলল, ইয়ে আমি রাজি। বাইরে কাজ করতে আমার হেব্বি লাগে, ঘরের কাজ করতে বিরক্ত লাগে। মা পাশ থেকে ধমকে ওঠে, হ্যাঁ, ঘরের কাজ করে কত উল্টাইয়ে ফেলছে উনি। খাওয়ার পরে এক থালা সরাতেই ওনার দশ মিনিট লাগে। এক কুইরা পয়দা করছি আমি।
বাবা কিছুক্ষণ থম মেরে রইলেন গাম্ভীর্যপূর্ণ মুখাবয়ব নিয়ে, অতঃপর বললেন, আচ্ছা ঠিক আছে, মন যেভাবে যেটাতে সায় দেয় সেটাই করো, নয়তো সাইন করতে পারবি না। আমাদের চৌরাস্তা হলো শহরমুখী, এখানে বর্তমান বাজারে বেশ বড় অঙ্কের টাকা লাগবে। অ্যাকাউন্ট থাক ও গয়নাও হাত দিস না, আমি দেখি কত ম্যানেজ করতে পারি। তোর বাবা ঠিক বলছে, ও সব থাক। মা, তাহলে মাসে মাসে যে টাকা জমা দিতে হয় অ্যাকাউন্টে তা এখন কই পাবো? আগে তো সেই দিত। তোর বাবা দিবে এখন। আমি আবেগাপ্লুত হয়ে বাবা বলে বাবার হাত ধরলাম। বাবা আমার মাথাকে আলতো করে বুকের এক পাশে চেপে ধরলেন, মাথায় হাত বুলিয়ে ভরসা দিলেন। আমার ভিতরটা বেশ হালকা লাগছে। এতদিন মনে হতো বহুকাল ধরে আমার কোনো আজন্ম শত্রু বৃহৎ আকারের এক প্রস্তরখণ্ড আমার বুকের জমিনে ফেলে রেখেছে। আমি দম বন্ধ হয়ে মারা যাব বুঝি। আজ বাবা ও আমার মা বোন মিলে তাদের সমস্ত শক্তি দিয়ে সেই বিশাল প্রস্তরখণ্ড সরিয়ে দিল। তার পরের দিন সকালে আমরা নাস্তা খেয়ে উঠলাম। মা রান্নার জোগাড় করছে, নয়ন স্কুলে চলে গিয়েছে, রাজন খেলছে মাটিতে বসে, বাবা বড় বাজারে গিয়েছে। আমার মোবাইল বেজে চলেছে। উঠে গিয়ে রিসিভ করলাম অবাক চোখে। আমার একমাত্র বড় যা লায়লা ভাবির ফোন কল। ফিচলে হেসে মনে মনে বললাম, এতটা দিন খবর নেয়নি, এখন কোন দুঃখে সে আমাকে ফোন দিল? রিসিভ করলাম। হ্যালো ভাবি বলে সালাম দিতেই ওপাশ থেকে ভেসে এলো জোরালো কান্নার আওয়াজ। রত্না, একবার আয়, বাবা মরে যাচ্ছে, তোরও রাজনের কথা বলছে, আম্মা তোকে ফোন দিতে বলল। আল্লাহর দোহাই লাগে সব ভুলে একজন মৃত্যু পথযাত্রী মানুষের শেষ ইচ্ছা পূরণ কর আইসা, বোন দ্রুত আয়। একদমে বললেন লায়লা ভাবি। আমি নমনীয় স্বরে বললাম, ভাবি, সে আমাকে উকিল নোটিশ দিয়েছে, তার সামনে আসা কি ঠিক হবে? কান্নারত কণ্ঠে বলল ভাবি, হোরে আল্লাহ, এত কথা কেমনে বলি, সে নাই, ওই শিরিনও নাই রে বোন। এই ভিতরে কত কিছু ঘটে গেল, আল্লাহ সব বলবো তোকে, জলদি আয়। ভাবি, যত দ্রুত সম্ভব বাবাকে শেষ দেখার জন্য আমি আসছি রাজনকে নিয়ে। ভাবি ফোন রেখে দিল। আমি আহত কণ্ঠে মাকে বিষয়টা বললাম। মা বাবাকে মোবাইলে জানালো, বাবা যেতে বলল, তবে একা যেতে বারণ করলো এবং এটাও বলে দিল মাকে সাবধানতা অবলম্বন করে যেন তাদের বাড়িতে থাকি, যেহেতু বর্তমান প্রেক্ষাপট ভিন্ন ও নাজুক। মা বলল, রাবুকে নিয়ে যা, রাজনকে রাখতে পারবে সে, তুই যেভাবে বললি তাতে বেশি সুবিধা ঠেকলো না আমার কাছে। রাবুকে ডাক দিয়ে যেতে বললাম আমার সঙ্গে। রাবু চঞ্চনিয়ে উঠল, বলল, আমি যাব না ভাই, মাপ চাই, আমার আজ জরুরি ক্লাস আছে কলেজে। ওই কুত্তাদের বাড়িতে কে যায়? আমার মাথা বিগড়ে গেলে বাজে আচরণ করে ফেলবো ওদের সাথে। সো তার চেয়ে বেটার তুই নয়নকে নিয়ে যা, মাত্র সেভেনে পড়েও ভোলা ভালা নাদান শিশু, চুপচাপ থাকবে রাজনকে নিয়ে।
আমি গোমড়া মুখে মার দিকে চাইলাম। মা আমাকে ইশারা দিল চুপ থাকতে। রাবুকে বলল, নয়নকে আমার কাছে পাঠা, তুই যা তোর ব্যারিস্টারি পড়তে। রাবু বিরক্তিকর কণ্ঠে মাকে বলল, তুমি পারো না যেতে, তোমার তো বেয়াই লাগে। আগের মতো হলে আমি কেন, আমরা সবাই যেতাম, কিন্তু যেখানে আমার মেয়ের ভাত উঠে গেল সেই সংসার থেকে ওসব আজরাইলের দুয়ারে কে যায়? নয়ন মায়ের তাড়া পেয়ে পুকুর থেকে গোসল করে এলো। অল্পক্ষণে শার্ট প্যান্ট পরে নিল। আমিও গোসল করে তড়িঘড়ি রেডি হলাম। মা রাজনকে রেডি করে দিল। বাবা বাজার থেকে এলাকার পরিচিত সিএনজি পাঠিয়ে দিল বাড়িতে। গ্রামের পথে ঘাটে শহরের মতো জ্যাম নেই, ভিড় নেই, জটলা নেই, তাই হোসেনপুর গ্রামে পৌঁছাতে আমাদের সময় লাগলো না। তাদের উঠানের একপাশে কয়েকটি কুকুর অনবরত ঘেউ ঘেউ করে ডেকে যাচ্ছে। একটি কাক গলা ফাটিয়ে কর্কশ স্বরে ডেকে যাচ্ছে। ছোট ছোট কিছু বাচ্চা ঢিল ছুঁড়ে মারছে তাকে তাড়াবার জন্য। আমি গলা উঁচিয়ে দেখলাম কাকটি স্থান পরিবর্তন করলো নিজেকে আত্মরক্ষার চেষ্টায়, তবে চলে গেল না। হয়তো অভুক্ত কুকুরটি বুঝতে পেরেছে আজ এ বাড়িতে মাংস রান্না হবে। ঘরের ভিতর থেকে গুমড়ে গুমড়ে কান্নার আওয়াজ শোনা যাচ্ছে। রাজনের দাদাকে ঘরের সামনে রুমে মাটিতে বড় একটা পেতের পাটিতে শুয়ে রাখা হয়েছে। বন্ধ চোখে ওনার জীর্ণ শীর্ণ দেহখানি নির্জীবের মতো পড়ে আছে। আমি বাবা বলে হাউমাউ করে কেঁদে ফেললাম। পাশে একটি বাটিতে পানি ও চা চামচ রাখা ছিল। ওনার মুখে দুই চামচ পানি দিলাম। ধরা গলায় মিনতি করে বললাম, বাবা, আমি রত্না, কখনো যদি কোনো ভুল করে থাকি আমাকে মাফ করে দিবেন। তারপরেই ওনার হৃদকম্পন থেমে গেল চিরতরে। সাঙ্গ হলো এক মানব সন্তানের ইহলীলা। বাড়ির অন্য মুরব্বীরা ওনার মাথার নিচ থেকে বালিশ সরিয়ে নিল। আগেই প্রস্তুত রাখা একরঙা বিছানার চাদর দিয়ে ওনাকে আপাদমস্তক ঢেকে দিল। আমি ডুকরে কেঁদে উঠলাম, তবে জানি না আমার কণ্ঠ ও কথা শোনার মতো শ্রবণ শক্তি ওনার ছিল কিনা। তার আগেই কিন্তু রাজনের দাদি নয়নের কোল থেকে রাজনকে টেনে নিল। তার গালে কপালে অজস্র চুমু খেয়ে বলল, দাদু ভাই, দাদাকে দোয়া করে দাও, মাথায় হাত বুলিয়ে দাও বলে রাজনের কচি হাতখানিকে তার দাদার মাথায় মুখে বুলিয়ে নিল বার কয়েক। মৃত বাড়ি, শোকের কলরবে চারপাশ মুখরিত। থেকে থেকে অশ্রু বিসর্জন দিচ্ছে রাজনের দাদি ও ফুপুরা। রাজনের চার ফুপু, রাজনের বাবা সবার ছোট ও আদরের। অধিক স্নেহ মমতা পেয়েই নাকি সে উচ্ছন্নে গিয়েছে তাদের ভাষ্যমতে। বাড়িতে সবাই উপস্থিত রয়েছে একজন ছাড়া। রাহিমা আপা ঢাকা থেকে আসলে লাশ দাফন সম্পন্ন হবে। আমার ভাসুর শহীদ ও অন্যান্য বাকি আয়োজনে ব্যস্ত। শিরিনের পরিবারে সবাই আছে। তার মা বোনের জামাইয়ের জন্য আকুল হয়ে বিলাপ করছে। আমার বিশ্বাস ছিল শিরিন ও তার নব্য স্বামী রাহিমা আপা সহ একসাথেই আসবে, যেহেতু তারা তার বাসায় ছিল আমার জানা মতে।
যেহেতু তারা তার বাসায় ছিল
আমার বিশ্বাস উবে গেল। রাহিমা আপা, তার স্বামী ও তার ছেলেমেয়েরা এলো ঢাকা থেকে, বাকি দুজন নেই। আমার চোখ কপালে উঠে গেল, হতবিহ্বল হয়ে গেলাম আমি। পারিবারিক বেদনার চেয়ে ব্যক্তিগত বেদনা, ক্রোধ আমাকে ঘিরে আছে। লাশ দাফন হয়ে গেল। বাড়ির অন্যদিকে রান্না হলো মৃতের পরিবারের জন্য। নয়নের ক্ষুধা লেগে গেল, গাইগেউ করছে আমার কাছে এসে। পরে তাকে রাজনের চাচাতো বোন ভাত, মাংস, মাসকলাইয়ের ডাল এনে দিল টেবিলে। আমাকে রাজনের দাদি ও ফুপুরা জোর করলো খেতে। আমি বিপুল অনাগ্রহ প্রকাশ করলাম খেতে এবং খেলামও না। শেষ বিকেল হয়ে গিয়েছে, ঝিমানো প্রকৃতিতে রোদের তেজ মৃদু হয়ে এলো। চলে যেতে হবে, সত্যিটা জানা জরুরি। আমি লায়লা ভাবিকে নিরালায় ডেকে জিজ্ঞেস করলাম, ভাবি, বাবার লাশ দেখতে তার ছোট ছেলে এলো না কেন? কেমন সন্তান সে? লায়লা ভাবি আমার হাত ধরে বাঁশ ঝাড়ের পিছনে নিয়ে গেলেন। দুঃখ ক্ষোভ মিশ্রিত চাপানো স্বরে বললেন, বাড়ি ভর্তি লোকজন, কেমনে বলি সব? সন্তান না শয়তান বলো ওই লুচ্চারে। সংক্ষেপ কইরা বলি, বাড়িতে আসে নাই কারণ বাবা তাকে সব সম্পত্তি থেকে বঞ্চিত করে দিয়েছে রেজিস্ট্রি অফিসে গিয়াই। ত্যাজ্যপুত্র করে দিয়েছে কাগজের কলমে। সবাইকে বলছে তার মরা মুখও যেন সে না দেখতে আসে। এই কারণ তোমারে ছাইরা দিল সে, আর রাজন রেও চায় না তার জীবনে। আর বাকিটা হলো আজাদ ভাই নাকি বিদেশ থাকতেই শিরিনের বিয়া ঠিক করছে ঢাকার কোনো বাড়িওয়ালার ছেলের লগে। তো এখন তো পুরাই বেইজ্জতি হইল সে। উনি ঢাকায় গিয়া কৌশলে শিরিন ও তারে খুইজা বাইর করছে, তারপরে লোকজন নিয়া ইচ্ছা মতো নাকি মারল, শিরিন রেও নাকি মারছে। দুজনেই হাসপাতালে ভর্তি ছিল কতদিন, এখন নাকি নরসিংদী তার কোন বন্ধুর বাসায়। আমার কাছে তো তোর নম্বর আছে, কখন কি হয় তোরে জানামু। আবার এরা দুই বোনের পরিবার ফোনে ফোনে দুই গ্রাম থেকে কি যে তুমুল ঝগড়া হইতো, কি বাজে কথা বলতো একজন আরেকজনকে, বলার মতো নয়। ভাবির কথা শুনে আমি তাজ্জব বনে গেলাম। বিস্মিত কণ্ঠে বললাম, কি বলছেন ভাবি? সব সম্পত্তির থেকে বঞ্চিত, ত্যাজ্যপুত্র, বেধড়ক মার, কি ভয়ঙ্কর অবস্থা। অবশ্যই এসব তার পাওনাদাই পেয়েছে, যেমন কর্ম তেমন ফল। ঠিকই করেছে বাবা, জন্মদাতা পিতাকে না দেখতে পারার মতো দুর্ভাগ্য আছে আর পৃথিবীতে? ভাবি পরিতাপের সাথে দম ফেললেন, বললেন, সেটাই, তুই তো এখন চলে যাইবি, ভালো থাকিস, আমার ভুল বুঝিস না, তোকে আমি বোনের মতোই জানি রে। ভাবি, আপনার সাথে আমার কোনো কালেরই দ্বন্দ্ব নেই, আর সেই পথও রইল না আর। আচ্ছা ভাবি, লুইচা কেন বললেন তারে? লায়লা ভাবি চোরের মতো লুকানো চোখে এদিক সেদিক চাইলেন, ফিসফিস করে বললেন, তোর মায়ের কসম দিয়ে বলছি, আমার বিশ্বাসের অমর্যাদা করিস না ভুলেও। তার চরিত্রেও সমস্যা। সে তোকে বিয়ে করার আগে আমার শরীরের স্পর্শকাতর জায়গাগুলোতে বাজেভাবে হাত দিত সুযোগ পেলেই। সত্যি বলতে একদিন জোর করে ধর্ষণও করছে আমারে। তোর ভাইয়াও এটা জানে না, আমাকে সে হুমকি দিয়ে দিছে, তাই ডরে বলি নাই, চুপ মাইরা ছিলাম। আজ সে তোর জীবনে নাই, তাই বলতে বাধ্য হইছি। তুই আরেকজনকে বিয়ে নিস বইন।
ভাবির কাছে ও কথা শুনেই আমার বমি আসার অবস্থা হলো ঘৃণায়। ধিক্কার এমন জঘন্য ও হীন চরিত্রের মানুষের জন্য। ভাবি তার ও শিরিনের প্রেম নিয়ে কিছু বলতে গেলেই থামিয়ে দিলাম। ভাবি, সে আমার জীবনে অভিশাপ। তার নোংরা নিষিদ্ধ সুখের গল্প শুনে আমার বিশুদ্ধ সময়টাকেও কলঙ্কিত করার কোনো রুচিবোধ নেই আমার। মাঝে মাঝে আপনাদের খবর নিব। ওদের সবার কাছে বলে বিদায় নিয়ে চলে এলাম আমাদের বাড়ি। বাড়ির কাচারি ঘরের সামনেই নেমে পড়লাম। নয়ন রাজনকে নিয়ে ঘরের দিকে চলে গেল। আমি বোরখা খুলে নিলাম। পুকুর ঘাটে গিয়ে মাগরিবের নামাজ পড়ার জন্য অজু করে নিলাম। উঠে আসার সময় ঘাটে সেই পারুল ভাবির সাথে দেখা। উনি আমাকে দেখেই কেমন রহস্য ভরা চোখে হাসলেন। বলে উঠলাম, আমি মরা বাড়ি থেকে আসলাম, মন বেজায় খারাপ, আর তুমি হাসছো ভাবি? ভূতে ধরছে নাকি তোমারে? সেটা তোর বিষয়, আমি হাসছি একটা কঠিন সুখবর আছে তাই। আমি কণ্ঠে দারুণ অনীহা প্রকাশ করে বললাম, চাইলে বলতে পারো, শোনার তেমন ইচ্ছে নেই, গেলাম। কাকা তোর বিয়ে ঠিক করেছে, মস্করা নয় রত্নু। আমি এক মুহূর্ত আর সেখানে দাঁড়ালাম না। ধূপধা পায়ে ঘরের ভিতরে ঢুকলাম, নামাজ পড়ে নিলাম। তসবিহ গুনছি মৃত শ্বশুরের জন্য। মনটা হাহাকার করছে ওনার সান্নিধ্যে কাটানো মুহূর্তগুলোকে স্মরণ করে। আহা মানব জনম, ইহজগতে আমরা ক্ষণিকের অতিথি, তবুও আমাদের দম্ভ, অহমিকা ও স্বার্থপরতার অন্ত নেই। পারুল ভাবির কথা গায়ে মাখলাম না। এর মনে যখন যা আসে তাই বলে ফেলে। তামাশার বিষয়কেও পারুল ভাবি সিরিয়াস মুডে বলতে পারে। রাবু আমার সামনে এসে দাঁড়ালো। কিছু বলবে বলবে ভাব তার মুখমণ্ডলে। বললাম, কি রে, কিছু বলবি? কোনো আকাম করছস নাকি? রাবু ঈষৎ হেসে বলল, আপা তোর বিয়ে আব্বা ঠিক করেছে, আম্মাও রাজি, আমিও রাজি। নয়নকে আমরা হিসেবে ধরি না, রাজন তো লেদা। তুই কি আব্বা আমার পছন্দকে ইগনোর করতে পারবি? সো বিয়ের সানাই বাজবেই, রাবু এবার নাচবেই। আগে তো পিচ্ছি ছিলাম, কুদাকুদি করতে পারি নাই, এবার খেলা হবে। আমি বোকা বোকা স্তব্ধ চাহনিতে কেবল ফেল ফেলিয়ে চেয়ে রইলাম রাবুর দিকে। আজকের গল্প এইটুকুই থাক। পরের পর্ব শোনার জন্য প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর জানাবেন কিন্তু কমেন্ট করে গল্পটি আপনাদের কেমন লাগছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।